গাজীপুর সিটি করপোরেশনের প্রতিষ্ঠাকালীন মেয়র এবং সাবেক প্রতিমন্ত্রী অধ্যাপক এম এ মান্নানের তৃতীয় মৃত্যুবার্ষিকী সোমবার ২৮ এপ্রিল দিনব্যাপী নানা কর্মসূচির মধ্য দিয়ে পালন করা হয়েছে। গভীর শ্রদ্ধা ভালোবাসা তাকে স্মরণ করে আয়োজন করা হয় কবর জিয়ারত, ফ্রি মেডিকেল ক্যাম্প, আলোচনা সভা এবং বিশেষ দোয়া মাহফিল।
كما ربياني صغيرا। আয় আল্লাহ পাক পরওয়ারদিগার আলম, গাজীপুরের মাটি ও মানুষের নেতা ছিলেন, সাবেক মন্ত্রী এবং সাবেক মেয়র, বিএনপির ভাইস চেয়ারম্যান ছিলেন আলহাজ অধ্যাপক এম এ মান্নান সাহেব। আয় আল্লাহ, আজ থেকে 3 বছর আগে স্টেডিয়াম মাঠে আমি নিজেই জানাজার নামাজ পড়িয়েছিলাম। আয় আল্লাহ, ওনার জন্য আজকে মৃত্যুবার্ষিকী। আয় আল্লাহ, আমরা যারা হাত তুলেছি, মেহেরবানি করে আমাদের পক্ষ থেকে আল্লাহ আপনার কাছে দরখাস্ত, আমাদের অধ্যাপক এম এ মান্নান সাহেবের কবরটাকে আপনি জান্নাতের বাগান বানিয়ে দেন।
সোমবার সকালে নগরীর রাজবাড়ী সড়কে বিএনপির দলীয় কার্যালয় প্রাঙ্গণে মহানগর যুবদলের উদ্যোগে এক আলোচনা সভার আয়োজন করা হয়। যুবদলের নেতা মাহমুদুল হাসান রাজুল সভাপতিত্বে অনুষ্ঠানের সভায় প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন মহানগর বিএনপির সভাপতি শওকত হোসেন সরকার। এ সময় আরও উপস্থিত ছিলেন গাজীপুর সিটি করপোরেশনের সাবেক ওয়ার্ড কাউন্সিলর হাসান আজমল ভূঁইয়া, যুবদল নেতা নাজমুল খন্দকার সুমন, ফারহাজ বিন প্রবাল সহ মহানগর বিএনপি ও সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। বিকেলে গাজীপুর সদর মেট্রো বিএনপির আয়োজনে আরেকটি স্মরণসভা অনুষ্ঠিত হয়। সভায় সভাপতিত্ব করেন অ্যাডভোকেট মেহেদী হাসান এলিস। সভায় বক্তব্য রাখেন মহানগর বিএনপির সভাপতি শওকত হোসেন সরকার, মহানগর বিএনপির সাধারণ সম্পাদক মঞ্জুরুল করিম রনি, মীর আলিমুজ্জামান ননি এবং অন্যান্য নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। বক্তারা অধ্যাপক এম এ মান্নানের অবদানের কথা স্মরণ করে বলেন, তিনি গাজীপুরের জন্য যে উন্নয়ন ও সেবামূলক কাজ করে গেছেন তা কখনো ভুলবার নয়। সাথে তারা অভিযোগ করে বলেন, ফ্যাসিস্ট সরকার মিথ্যা মামলায় অধ্যাপক এম এ মান্নানকে কারারুদ্ধ করে পরিকল্পিতভাবে হত্যা করেছেন।
সরকার তাকে নির্যাতন, অন্যায় এবং নিপীড়ন করেছে, তাকে বারবার মিথ্যা মামলায় কারাবন্দী রেখেছে এবং মৃত্যুর দিকে ঠেলে দিয়েছে।
গাজীপুর থেকে সাইফুল আলমের পাঠানো তথ্য ও চিত্রে ডেস্ক রিপোর্ট।